Guys, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গত ব্লগে আমি তোমাদের বলেছিলাম যে আমি মেরাদিয়া হাটে যাচ্ছি। তো মেরাদিয়া হাট থেকে আমি কি কি shopping করলাম আজ তোমাদের দেখাবো, চলো দেখি।
কেনাকাটা করছি সেগুলো আমি তোমাদেরকে এখন একটা একটা করে খুলে দেখাবো। ফার্স্টে যে আমি এখান থেকে একটা টু পিস নিছি। টু পিসের দামটা চাইছে ওরা ছয়শো টাকা, আর এটা আমি পরে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে নিচ্ছি। ওরা আসলে ছয়শো টাকার কমে দিতে চায় না, আরও অনেকে নিচ্ছে, কিন্তু আমি অনেক বলে টলে এটা পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে নিচ্ছি। আর অনেক কালার ছিল, কিন্তু আমার এই কালারের কোনো টু পিস নাই, এই জন্য আমি এই কালারটা নিচ্ছি। তারপরে আমি দুইটা হেজাব নিচ্ছি ওদের থেকে। হেজাবগুলো ওরা পার পিস চাইছে চারশো টাকা করে, আমি দুইটা নিচ্ছি হলো তোমার সাতশো টাকা দিয়ে। হেজাবগুলোর সাইজগুলো অনেক বড় ছিল, একটা আমার জন্য আর একটা আমার মেয়ের জন্য। এবং হেজাবের কালারগুলো সুন্দর, এগুলো নামাজ পড়ার জন্য খুব ভালো। তোমরা যারা বনশ্রী আশেপাশে আছো তারা কিন্তু মেরাদিয়া হাটে যাইতে পারো। হাট বলে যে সেখানে শুধু নিম্নমানের জিনিস পাওয়া যায় তা না, সেখানে কিন্তু আরও ভালো ভালো কোয়ালিটির মালও পাওয়া যায়, কিন্তু দেখে আনতে হয়। আর এই যে আমি বোরখার সাথে পরার জন্য তিনটা হেজাব নিছি। এই হেজাবগুলা দাম চাইছে ওরা একশো টাকা করে পার পিস, কিন্তু আমি তিনটা নিছি ওদের থেকে দুইশো টাকা দিয়ে। হেজাবগুলোও দেখে দেখে নিতে হয়। আর ওইখানে ওই দোকানগুলো কিন্তু স্থায়ী না যে পরে তুমি যারা যদি কেনাকাটা করতে যাও যদি আনো, কিন্তু অনেক চেক করে দেখে আনতে হয়। আর আমি আমার এই যে মেয়ের জন্য দুইটা টপস নিছি, আর দুইটা টপসই নিছি আমি কালোর মধ্যে, কারণ কালো কালারটা আমার কাছে খুব ভালো লাগে আর আমার মেয়েকে পরলেও খুব ভালো লাগে কালোটা। সেই জন্য আমি দুইটা টপসই নিছি কালো কালারের। আর এই টপসগুলো আমার দুইটা নিছি আমি চারশো টাকা দিয়ে। আর টপসের সাথে ম্যাচিং করে আমি কালো একটা এই যে প্যান্ট নিছি। আজ এই পর্যন্তই। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।